গোপালগঞ্জে রাতভর অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। অভিযানে বিশ জনকে আটক করা হয়েছে। শহরের এখন থমথমে অবস্থা বিরাজ করছে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ চলবে। গতকাল এনসিপির কর্মসূচিকে ঘিরে চারজন নিহত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। গোপালগঞ্জ প্রতিনিধি আসাদুজ্জামান বাবুলের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে বুধবার দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে চারজন নিহত এবং অর্ধশতাধিক ব্যক্তি আহত হন। এ ঘটনার পর কারফিউ জারি করা হয়। আজ বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। কারফিউর কারণে রাস্তায় মানুষের চলাচল খুবই কম, চলছে না স্থানীয় রুটের বাস।
ঘটনা ঘটেছে তার জন্য গোপালগঞ্জের মানুষ, ব্যবসায়ীদের ভিতরে ভয় ভীতি গ্রাস করতেছে, যার কারণে আজ গোপালগঞ্জ সব দোকান বন্ধ রাখছে।
অশৃঙ্খলা এগুলো টাউনে চলে না। এগুলো কেন করলো সরকারের কাছে দিতে চায়।
ভয় তো আতঙ্কে তো আমরা বাইরে দিতে পারি না সকালবেলা। তারপর মনের ই রাইয়া ভয় রাইয়া যে আমাকে শরীর কাঁপতেছে, কোন সময় গুলি হয় না, কোন সময় আর্মি আসে না পুলিশে গুলি করে, কি করে না করে, এত দূর বহুত ভয় মনে, ভয়টা তো হবেই।
আতঙ্ক উৎকণ্ঠায় রাত পেরিয়ে সকাল থেকে গোপালগঞ্জ শহরে থমথমে পরিবেশ। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সড়ক ও বাজারে লোকজনের উপস্থিতি বেড়েছে। সড়কের ওপর থেকে ইট, বাঁশ, কাঠের টুকরো সরানোর কাজ করছে পৌরসভা পরিচ্ছন্নতা কর্মীরা। পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।